কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি ঘরে বসে গজগজ করে বলে, এক্ষুনি আমাকে ম্যানিপুলেট করতে চলে আসবে। তখনই কথা খাবার নিয়ে আসলে অগ্নি বলে, তুই আমাকে খাবার দিতে এসেছিস? তখন কথা বলে, আপনি তো বললেন ঘরে খাবারটা পাঠিয়ে দিতে, তবে আপনার খাবারের প্রশংসা আজকে সবাই করেছে, সবার সাথে বসে খাবারটা তো খেতেই পারতেন। কোথায় ভাবলাম আপনাকে এসে বলবো আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যেতে। আচ্ছা, আপনার রাগ তো কর্তা দাদুর উপরে, পূর্বপুরুষের উপরে আপনার তো কোনো রাগ নেই। তারপরে কথা অগ্নির হাতে নিজের মাথায় দিয়ে বলে, এইবার তো আপনাকে যেতেই হবে। প্রত্যয় এসে অগ্নিকে বলে, আরে রাজগৃহতে যে ফোর্ট আছে সেখানেই তো অনুষ্ঠানটা হচ্ছে। তখনই অগ্নি ভাবে, সি বিচের সামনেই তো জায়গাটা রয়েছে, ভালোই হলো, কথাকে আলাদা করে মিথ্যে কথা বলার দরকার নেই। সবাইকে জানিয়ে দেয় যে অগ্নি যাওয়ার জন্য রাজি হয়েছে। এদিকে প্রমিত ম্যান্ডির সঙ্গে দেখা করে গুহবাড়িতে সবার খবর নেয়। তারপরে ম্যান্ডি অর্ণার কথা বলে যে অর্ণার কিন্তু এখনও কোনো বয়ফ্রেন্ড নেই। তখন প্রমিত বলে, আমি তাহলে অর্ণাকেই ফাঁসিয়ে ওই বাড়িতে জামাই হয়ে ঢুকবো আর সবাইকে শেষ করে দেব। বাড়ির সবাই অনুষ্ঠানে আসে। দাদুভাইকে গুহ ফার্মার শুশ্রূষণিতার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়। দাদুভাই সবার সঙ্গে সমানতালে বাবুর পরিচয় করিয়ে দেয় আর বলে, আশা করি আমার মৃত্যুর পরে গুহ ফার্মা চলবে। অগ্নি বলে, উনি কথাগুলো আমাকে শুনে নিয়ে বলছেন, তুই আমাকে বলছিলি তাই চুপ করে আছি। আর তাছাড়াও আজকে কথা বলে, আজকে আবার কি? এইদিকে সনাতন বাবু ফোনে কর্তা দাদুর ব্যাপারে প্রশংসা করে, কারোর সঙ্গে কথা বলছে আর বলে যে উনি এতটাই ভালো মানুষ যে কোম্পানির জন্য পাওয়া টাকা সবটাই উনি আমাকে দিয়ে দিয়েছেন। এদিকে অগ্নি কথাকে সবুজে নিয়ে আসে আর বলে, তুই খুশি হয়েছিস? তখন কথা বলে, আমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি আর আপনি আমার সঙ্গে, এর থেকে বেশি খুশির আর কি হতে পারে। কথা মনে মনে ভাবছে, তাহলে কি পাচক মাসি সত্যি আমাকে ভালোবেসে ফেলেছেন? আমি শুধুই ওনার অভ্যাস নই। কথা জিজ্ঞেস করে, বাকিরা কোথায়? তখন অগ্নি বলে, তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস আর তোর বাকিদের কথা মনে পড়ছে? একা একা সমুদ্রে যাবি না? কিন্তু তখনই কথা বলে, তাহলে চলুন আমরা এখনই সমুদ্রে যাব। পরবর্তী পর্বে কথা অগ্নিকে বলে, আমাদেরকে কেউ ফলো করছে। তখনই অগ্নি বলে, বিশ্বাস কর কথা, আমার আর তোর মাঝখানে আর কেউ নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।